পেশা করলে তাকে পেশাতে অসুবিধা করা যাবে না, তাকে পেশা করার সুযোগ করে দিতে হবে। সেখানে ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি বলা হচ্ছে, যখন আমরা যাচ্ছি অ্যাডভোকেসি পারপাসে তাদের বলতে যাচ্ছি, বলছে আপনাদের কাছে কোনো অর্ডার কপি আছে?
আন্তর্জাতিক যৌনকর্মীদের ক্ষমতায়ন অধিকার দিবস আগামী থার্ড মার্চ পালন করা হবে। যৌনকর্মীদের পক্ষ থেকে উত্তর kolkata র যৌনপল্লী সোনাগাছি থেকে ওই দিন একটি পদযাত্রা বিকেল চারটে নাগাদ বিভিন্ন ট্যাবলো, প্লাকার্ড সহকারে সোনাগাছি থেকে উত্তর kolkata র কলেজ স্ট্রিট পর্যন্ত যাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যৌনকর্মীরা আসবেন এবং তারা এই পদযাত্রায় পা মেলাবেন। এই মিছিল থেকে তারা বার্তা দেবেন যৌনকর্মী ও তাদের সন্তানদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের রায় যে সমস্ত অধিকার তাদের প্রাপ্য সেখান থেকে যেন তারা বঞ্চিত না হয়।
দেখুন, এখানে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দিদিরা আসছে। যদি সত্যি কারোর প্রতি এরকম অত্যাচার হয় অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে সে বলবে, কিন্তু আমার নলেজে যতটা আছে আমি ততটা বলে দিয়েছি। আবারও বলি, পশ্চিমবঙ্গের যৌনকর্মীরা অনেকটা এগিয়ে আছে, ঠিক আছে। অন্য অন্য রাজ্যের যে যৌনকর্মীরা, তারা যৌনকর্মী আছে এই কথাটা বলতে এখনও তারা দ্বিধাবোধ করে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।